তারা কোথায় থাকে?
দেশের বাড়ি।
মশলা পিসছিল, তার মানে ভেবে দেখেন এত, তাকে একটু চিপস খাওয়ানোর জন্য। আসলে আমরা মুসলিম জাতিরা কিন্তু অনেকটাই ভালো আছি বলতে পারি, কারণ এই বেদে জাতিদেরকে দেখলেই বোঝা যায় যে তারা কতটা পরিশ্রম করে। ঠিকঠাক এক জায়গায় তাদের বসত হয় না, তারা প্রতি মাসে জায়গা জায়গায় দেশের বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ায়। তো আসেন আজ দেখায় তারা কোন জেলা কোন জেলা যায়। তো আসেন, এই যে দেখতে পাচ্ছেন ওদের ঘর। তো আমি সেখানে যেতেই ওখানকার সর্দার ভাইয়াটাকে পেয়ে যাই আর ভাইয়ার সঙ্গে একটু কথা বলি। ভাইয়াটা অনেক ফ্রেন্ডলি ছিল। আসলে কিছু কিছু মানুষের সঙ্গে কিছুক্ষণ মিশলেই অনেক আপন করে নেওয়া যায়। ঠিক এই ভাইয়াটাও অনেক ভালো ছিল। তাদের জাতি আলাদা হলে কি হলো, তারা কিন্তু অনেক ফ্রেন্ডলি। এখানে আমি ভাইয়াকে বলছিলাম যে ভাইয়া আপনাদের দেশের বাসা কোথায়? ভাইয়া বলে যশোর। তো আমি ভাইয়াকে বললাম যে ভাইয়া আপনারা এই যে বছরে কয়টা জেলাতে যান? ভাইয়া বলে যে বছরে প্রতিটা জেলাতেই আমাদেরকে যাওয়া লাগে। তো তাদের কষ্টটা শুনে আমার চোখ দিয়ে জাস্ট পানি চলে আসছিল। ভাই ওরা নানান মালপত্র জিনিসপাতি বয়ে নিয়ে যায়। মানে ভেবে দেখেন ওরা বছরে বাংলাদেশের প্রতিটা জেলাতেই যায়, তাহলে ওরা বাসায় থাকে কোন সময়? এই কথা জিজ্ঞেস করতে ভাইয়া বলে বাসায় খুব কমই থাকা হয়। আর এই যে দেখতেই পাচ্ছেন ওদের রান্না বাড়া চলছে। তো আমি এই কাকিটাকে বলছিলাম যে কাকি আমাকে কি খেতে দিবেন? তো কাকি বলে যে আসেন। মানে আমার এই কথাটা ভাবলেই কষ্ট হচ্ছে যে এতগুলো মাল সামানা নিয়ে বছরে বাংলাদেশের প্রতিটা জেলাতেই সফর করে। এখানে আমি বান্দরটার সঙ্গে একটু মজা করছিলাম আর সে আমার হাত ধরার জন্য খুবই এক্সাইটেড ছিল। দেন আমরা চলে যাই আরেকটা বানরের কাছে। তো তাকে একটু চিপস খাওয়ানোর জন্য আমরা চিপস এনেছিলাম, আসলে সবার জন্যই ছিল। না না না। এই আপুটা এখানে মশলা পিসছিল, তার মানে ভেবে দেখেন এত মাল সাবানা নিয়ে সব কিছু নিয়ে। আচ্ছা আপু, এই যে আপনারা বিভিন্ন এলাকায় এলাকায় ঘুরেন, আপনাদের কি পড়াশোনা করতে ইচ্ছা করে না?
জি করে।
তো আপনারা করেন না কেন?
এই যে বাইরে বাইরে বেড়াতে হইতো তাই তিনি করা হয়নি।
আপনাদের ভিতরে কেউ কি পড়াশোনা করে?
জি করে।
তারা কোথায় থাকে?
দেশের বাড়ি।
আপনাদের দেশের বাসা কোথায়?
যশোর।
যশোর। আপু আপনার কি পড়াশোনা করতে মন চায় না?
মন তো চাই।